ঘুমের থেকে উঠেই দেখি মেঘ এসেছে উঠোন জুড়ে, করিডোরের গ্রিলের ধারে, এই বিছানায় ওই বিছানায় ছড়িয়ে পড়ে। ঘুমের থেকে উঠেই দেখি মেঘ এসেছে বসার ঘরে। কলঘরে আজ জল আসেনি, মেঘ এসেছে, মেঘ এসেছে করছে সবাই ছোটাছুটি, মেঘের গায়ে লুটোপুটি। ছাতিম গাছে থোকা থোকা মেঘের কুচি, পাতায় পাতায় মেঘ জমেছে, ফুল ফোটেনি। ঘুমের থেকে উঠেই দেখি মেঘ এসেছে আমার বাড়ি, পাট করা সব শাড়ির গায়ে মেঘের আদর, বসার ঘরে জানলা জুড়ে মেঘের চাদর, বইয়ের তাকে সুনীল রবি জয়ের গায়ে মেঘের আঁচড়। এই দেখো না, দেখবে এসো, মেঘ এসেছে, মেঘ এসেছে আমার বাড়ি। রোদ আসেনি, মেঘ এসেছে আমার ঘরে। কেউ দেখেছ মেঘের পালক, মেঘের নাকে রোদের নোলক? দেখেছ কেউ? কেউ দেখেছ মেঘের নুপুর, মেঘের জলের ইচ্ছে পুকুর? কেউ দেখনি? দেখবে এসো, দেখবে এসো আমার ঘরে, মেঘ পরিসর কেমন করে আছড়ে পড়ে। মেঘ জমেছে চোখের ওপর, মনের ওপর, মেঘ জমেছে মাঝ কপালে, মেঘ জমেছে ঠোঁটের ওপর। আঙুল দিয়ে মেঘের কুচি তুলতে গিয়ে ভুলেই গেছি, মেঘ ছুঁলে যে জল নেমে হয় অঝোর শ্রাবণ, তাই তো ছুঁয়ে আর দেখিনি। হঠাৎ করে এক নিমেষে মেঘ সরে যায় অনেক দূরে। দূরের থেকে নিবিড় করে জড়িয়ে ধরে মেঘকে বলি, আবার এসো আমার বাড়ি, আবার এসো উঠোন জুড়ে, এসো আমার বসার ঘরে, আবার এসো এমনি কোনো ভোর সকালে, মন কেমনের উদাস সুরে। যদি আমায় যদি আগের মতোই মনে পড়ে।